দিঘলিয়ায় হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, ভাঙচুর ও জমি দখলের প্রতিবাদে মানববন্ধন। খুলনার দিঘলিয়া উপজেলার হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, ভাঙচুর ও জমি দখলের প্রতিবাদে এক মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। গত সতেরোই মার্চ সোমবার বাদ আসর সেনহাটি ইউনিয়নের বড়ইতলা ঘাটে উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, বাড়িতে বেরিয়ে যাই আমি তার ভয়তে, সত্যি কথা আমি ভয়তে বেরিয়ে বাড়িতে বেরিয়ে গেলাম। এই ছেলের পথে পাইলাম যে কাকা তুই একটু যা, আমাকে বাড়িতে ভাঙচুর হচ্ছে, এইভাবে সব কিছু এলোমেলো করে ফেলেছে, কোথায় গিয়ে জানি না। হ্যাঁ, এদিক দিয়ে দেখি কি কয়টা হাঁস ছিল, মুরগি ছিল, তাই নিয়ে নিয়ে হাতে দৌড়ায়।
এ সময় অমিত কুমার ঘোষের সঞ্চালনায় শেখ লিটনের সভাপতিত্বে উক্ত মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন মেহেদী হাসান সাজ্জাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, দিঘলিয়া থানা ছাত্রদল,
পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত ছিল আওয়ামী লীগ।
আনোয়ার হোসেন, দিঘলিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বড়তলা বাজারের সভাপতি এস কে ফিরোজ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ রূপচাঁদ সহ সনাতন ধর্মাবলম্বীদের অসংখ্য ব্যক্তিবর্গ ও এলাকাবাসী। বক্তারা তাদের বক্তব্যে জানান, এলাকার কুখ্যাত সন্ত্রাসী ভূমিদস্যু দবির পাঁচই অগাস্ট জুলাই গণ অভ্যুত্থানের পর নিজস্ব পেশি শক্তি ব্যবহার করে তার নিজস্ব সন্ত্রাসী বাহিনী দিয়ে হিন্দু ধর্মাবলম্বীদের বাড়ি ভাঙচুর, লুটপাট, জমি দখল চালিয়ে আসছে।
আমি রাত্রিরে সরিষাপাড়া নুর আলম ভাইয়ের অটোতে করে আমার ফ্যামিলিরে একদম সেফ জোনে পাঠিয়ে দিই। পাঠানোর পরে সাত তারিখে ও আমাদের বাড়ি হামলা করে এবং লুটপাট করে।
দবিরের এমন অপকর্মকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বক্তারা বক্তব্য রাখেন। হিন্দু সমাজ ও এলাকাবাসীর আয়োজিত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, অতি দ্রুত সন্ত্রাসী দবিরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া হোক।